Goal. Laura goal. Laura goal. Laura goal. Goal, goal. বাইরে, ফার্স্ট ফার্স্ট ফিনিশ, বাইরে। এ ভাই, বাইরে, বাইরে।
এ ভাই, বাইরে, বাইরে।
হ্যাঁ, গোল করে দাও, গোল।
গোল নিয়ে, গোল নিয়ে।
মাঠটাকে গোল করে দাও।
গোল নিয়ে। এ বাবু, বাইরে, বাইরে।
নাঙ্কি।
Powerful shot.
গোল না মিস? গোল হলো না মিস হলো?
বল গোল লাইন।
গোল হলো না মিস হলো, বুঝতে পারলাম না কি হয়েছে। মাইকেল বলছে ভিডিও দেখবে, ভিডিও, ভিডিও চেক না, check video.
1, 2, 3, 4. Video.
1, 2, 3, 4 video. হ্যাঁ, mean 1, 2, 3, 4 video.
4 YouTuber video, বাবা।
শটে মারু। ও, nice save, nice save goalkeeper Chhoton. হ্যাঁ দাদা, সেলিব্রেশন দেখুন। দাদা থামার নাম নেই, দাদার, দাদা থামার নাম নেই। যতক্ষণ গান চলবে ততক্ষণ ডান্স হবে।
মাঠের বাইরে প্রথম শট, কিক নেওয়ার জন্য তৈরি ডোডো, অপরদিকে তৈরি গোলরক্ষক মারু।
আর শুরু হচ্ছে ফাইনাল খেলার টাইব্রেকার। শটে ডোডোজ এবং একদিকে গোলকিপারে মারু। যে টিম চ্যাম্পিয়ন হবে তারা 50,000 টাকা কনফার্ম করবে এবং তার সঙ্গে চ্যাম্পিয়ন ট্রফি। শটে ডোডোজ। ও লাইনে চলে গেছিল মারু।
চান্স ছিল মারুর কাছে, অত্যন্ত দুর্বল শট, বল জালে জড়িয়ে দিল ডোডো।
বডিটা ফেললে কিন্তু একটা চান্স পেত সেভ করার।
এবারে প্রথম শট কাজল গ্রুপস মানিকতলা, মারু, তৈরি গোলরক্ষক ছোট।
কাজল গ্রুপ মানিকতলা তাদের দলের ফার্স্ট শট, শটে মারু এবং এদের গোলকিপারের ছোটন।
প্রথম শট,
শটে মারু। ও nice save, nice save goalkeeper Chhoton. হ্যাঁ দাদা সেলিব্রেশন দেখুন। দাদা থামার নাম নেই, দাদার, দাদা থামার নাম নেই। যতক্ষণ গান চলবে ততক্ষণ ডান্স হবে।
একটি একটি শট হয়ে গেছে, রেজাল্ট 1-0।
হ্যাঁ লাস্ট অব্দি থামলো, লাস্ট অব্দি থামলো দাদা।
অপরদিকে তৈরি গোলরক্ষক মারু।
গোকুলপুর ফ্রেন্ডস ক্লাব তাদের দলের দ্বিতীয় শট, শটে নাঙ্কি, শটে নাঙ্কি এবং এদিকে গোলকিপারে মারু।
দ্বিতীয় শট,
নাঙ্কি।
পাওয়ারফুল শট,
গোল না মিস? গোল হলো না মিস হলো?
ক্রস লেগে বল গোল লাইন
গোল হলো না মিস হলো, বুঝতে পারলাম না কি হয়েছে, কি হয়েছে, গোল হলো না মিস হলো?
ক্রস করেছে সাম্যরক্ষক।
দেখ রাষ্ট্রপতি রেফারি কি ডিসিশন দেয়।
সো গোল,
হ্যাঁ হ্যাঁ, রাষ্ট্রপতি রেফারি কিন্তু গোলের ডিসিশন দিল।
গোল লাইন ক্রস করেছে। দ্বিতীয় শটে গোল হয়েছে।
এ আবার কি শুরু হয়ে গেল, অবজেকশন করছে সবাই, শুরু হয়ে গেল সমস্যা। একজন বলছে গোল হয়েছে, একজন বলছে সেভ হয়েছে। রেফারি কিন্তু গোলের ডিসিশন দিয়েছে, তারপরে কিন্তু অবজেকশন করেছে কাজল গ্রুপ মানিকতলার মেম্বাররা। দেখা যায় লাস্ট অব্দি কি ফলাফলে আসে, ফাইনাল ডিসিশনটা কি হয়। পলাশ প্রেসারে পড়ে গেছে। মাইকেল বলছে ভিডিও দেখবে, ভিডিও ভিডিও চেক না, check video.
1, 2, 3, 4. Video.
1 2 3 4 video. হ্যাঁ, mean 1 2 3 4 video.
4 YouTuber video, Baba. No goal, no goal. Video, video. Goal, goal. By the fast, fast finish. By the. Hey, bye. Bye, bye, bye.
হ্যাঁ, গোল করে দাও, গোল, মাঠটাকে গোল করে দাও।
Hey, Babu.
<laughs>
Hey, referee, let's go. Goal finish. Goal 2-1. Hey, 2-0.
Dodos goal no goal?
0, 2-0. Goal, goal, sure goal.
Sure, confirm.
Off, off.
<laughs> Okay. আচ্ছা, লাস্ট অব্দি কিন্তু গোলের সিদ্ধান্ত।
Hey, Ketu. Hey, goal. Laura goal.
Michael goal, goal, Michael goal.
চলো, গোল হয়েছে। দ্বিতীয় শট নিতে এসছে মাইকেল, না টেইলার রয়েছে ওখানে, টেইলার
হ্যাঁ, কাজল গ্রুপ তাদের দলের দ্বিতীয় শট, শটে টেলার, আর এদিকে গোলকিপারে ছোটন।
গোল করতেই হবে।
You score, my team win. Confirm my team win.
অপরদিকে ছোট সেভ করতে পারলেই
শটে টেলার ভালো গোল করলো, ভালো গোল করলো টেলার।
পাওয়ারফুল শট বল জালে জড়ালো। স্টিল now কোনো দর্শকই নাচ করছে না, তাই না? আসলে দর্শক একদম মনোনিবেশ করেছে খেলার মধ্যে।
না রাজা তো ওরকম ব্যাপার না, আশা করি প্রবলেম হবে না, চলে যেতে পারবো ঠিক মতন।
বহুদিন পর।
ভোরবেলায় চিত্তরঞ্জন ফুটবল গ্রাউন্ডে এত মানুষ।
Hey, my brother.
Last and final shot, দুটি শট হয়ে গেছে, রেজাল্ট 2-1। গোল করতে পারলেই
If you change, you miss.
Champion.
I am win.
Shot করতে এসছে ঝোড়ো।
If you change your place, you miss.
ও হ্যাঁ, শটে ঝোড়ো, গোলকিপার ছোট্টু। কি হবে, গোল হবে না সেভ হবে, কি হবে?
সো গোল করতে পারলে এই শটটার দাম 10,000 টাকা।
ঝোড়ো
চ্যাম্পিয়ন CFC।
হাতে লেগে কিন্তু গোল হয়ে গেল এবং চ্যাম্পিয়ন হয়ে গেল গোকুলপুর friends club.
বলটা কালেক্ট করবে, বলটা কালেক্ট করবে। শেষ প্রোগ্রাম করুন।